जब इस स्वरूप कैलाश।
এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার সব অধিকার কেড়ে নেবে। এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না।
ममता जी को शरणार्थी और घुसपैठिए दो शब्द के बीच का अंतर ही मालूम नहीं है।
একদিন যিনি অনুপ্রবেশকারীদের আটকাতে, অনুপ্রবেশকারীদের জন্য আইন আনতে লোকসভার স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে CAA নাগরিকত্ব আইন লাগু হওয়ার পর বাংলার মানুষকে যেমন খুশি ভুল বোঝাতে নেমে পড়েছেন। সরকারি মঞ্চ, আমাদের ট্যাক্সের টাকায় সরকারি মঞ্চগুলোকে ব্যবহার করে তিনি দেশের একটি আইনের বিরুদ্ধে কথা বলছেন এবং বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন। কিভাবে নির্ভেজাল মিথ্যা কথা বলছেন এটা বাংলার সাধারণ মানুষও জেনে গেছে। আর এবার এই বাংলার মানুষকে তার মুখোশ খুলতে আসরে নামতে হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কে। Amit Shah হাত জড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছেন, দয়া করে রাজনীতি করবেন না, এবং এটাও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শরণার্থী আর অনুপ্রবেশকারীর পার্থক্যই জানেন না। আসরে নামতে হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কে এবং পরিষ্কার জানিয়ে দিয়েছেন CAA লাগু হবে, অনুপ্রবেশকারীদের আটকানো হবে। যে অনুপ্রবেশকারীদের আটকাতে একসময় লড়াই করেছিলেন, বাম আমলে লড়াই শুরু করেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, এখন সেই অনুপ্রবেশকারীদের যাতে সহজেই আমাদের রাজ্যে বাসিন্দা হয়ে যেতে পারে তার জন্য চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি হলো, কিভাবে Amit Shah মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ খোলার চেষ্টা করলেন, সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখাবো আপনাদের সেই ভিডিও যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলে অভিযোগ করতেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এই দেশে আসছে, এদেশের নাগরিক হচ্ছে এবং এদেশের ভোটে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এদেশের নাগরিক করে দিয়ে, ভোটার কার্ড আধার কার্ড করে দিয়ে ভোটের কাজে ব্যবহার করছে। অভিযোগ ছিল কার? বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং যে জন্য তিনি লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। তিনি চেয়েছিলেন যে এই অনুপ্রবেশকারীদের আটকানো হোক, অনুপ্রবেশকারীদের জন্য আলাদা আইন তৈরি হোক, যাতে তারা বাংলার ভোটে কোনো প্রভাব ফেলতে না পারেন। সেই ভিডিও আরো একবার দেখে নিন আপনারা, মনে হয় ভুলে গেছেন সেই ভিডিও। লোকসভার স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারছেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। দেখুন সেই ভিডিও আরো একবার।
जब इस स्वरूप इलाज।
আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। প্রতিটি সরকারি সভায় আমাদের ট্যাক্সের টাকায়, উন্নয়নের টাকায় তিনি সরকারি সভায় তৃণমূলের হয়ে প্রচার করছেন এবং কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করছেন, আমাদের সংবিধান স্বীকৃত একটি আইনের বিরোধিতা করছেন। যে আইনটা, যে বিলটা আইনে পরিণত হয়েছে, সংসদের দুই কক্ষ রাজ্যসভা লোকসভায় পাশ হয়ে রাষ্ট্রপতির সই হয়ে আইন হয়েছে, সেই আইনটাকে তার বিরুদ্ধে বাংলার মানুষকে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরো একবার শুনে নি ঠিক কিভাবে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী।
এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই। আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব কে আমরা মানছি না। আপনারা বলুন মানছি না, মানবো না। কে আপনাদের ভাওতা দিচ্ছে, ভাওতা, ধাপ্পা দিচ্ছে, ধাপ্পা। মনে রাখবেন সব হারাবেন, এটাও যাবে ওটাও যাবে। সব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা দু হাজার পনেরো সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি। BJP র খেলা হচ্ছে হিন্দুতে হিন্দুতে ভাগ করে দেওয়া, মুসলিমে মুসলিমে ভাগ করে দেওয়া। মনে রাখবেন, যারা এই সময় যারা ক্যাকে ক্যাতে আবেদন করবেন, কোনো ক্ল্যারিটি নেই, আপনার সব অধিকার কেড়ে নেবে। এই আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না। আপনি
এবারে মুখ খুললেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Amit Shah পরিষ্কার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝানোর চেষ্টা করছেন বাংলার মানুষকে, দেশের মানুষকে। এবং তিনি এটাও বলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শরণার্থী এবং অনুপ্রবেশকারীদের পার্থক্যটাই জানেন না। বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের তিনি এদেশের নাগরিক হতে বাধা দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনীতি কিন্তু বাংলার মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ BJP কেই ক্ষমতায় আসবে, আর কয়েকটা বছরের অপেক্ষা। কি বললেন Amit Shah শুনে নেবো আমরা একেবারে বড় স্ক্রিনে।
मैं मानता हूं कि अगर इसी प्रकार की पॉलिटिक्स आप करेंगे, इतने महत्वपूर्ण राष्ट्रीय सुरक्षा के मुद्दे के साथ अपीसमेंट की पॉलिटिक्स कर कर घुसपैठ होने देंगे, जो शरणार्थी आए हैं उनको नागरिकता देने का विरोध करेंगे, तो जनता आपके साथ नहीं रहेगी। ममता जी को शरणार्थी और घुसपैठिए दो शब्द के बीच का अंतर ही मालूम नहीं है।
শুধু তাই নয়, Amit Shah আজকে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত জড়ো করে বলছি, রাজনীতি করবেন না, CAA নিয়ে মানুষকে ভুল বোঝাবেন না। CAA হচ্ছে নাগরিকত্ব দেবার আইন। বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা বা অন্যান্য সংখ্যালঘুরা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে, এই বাংলায় আশ্রয় নিয়েছেন, তাদের নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব কাড়ার আইন নয়। তারাই চিন্তায় পড়বে যারা অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশ করে এই দেশে ঢুকেছে, তারা চিন্তায় পড়বে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে রোহিঙ্গা জঙ্গিদের এই রাজ্যে আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। তাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত চিন্তা? যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম আমলে এই অনুপ্রবেশকারীদের নিয়ে এত আন্দোলন করেছিলেন, তিনি এখন সেই অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াচ্ছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা পরিবর্তন কেন? এই পরিবর্তনটাই আপনারা চেয়েছিলেন। Amit Shah আজকে বলছেন যে হাত জড়ো করে অনুরোধ করছি, রাজনীতি করবেন না। কি বললেন Amit Shah, দেখে নেবো একবার।
ममता जी को करबद्ध निवेदन आपके इस कार्यक्रम के माध्यम से करना चाहता हूं। पॉलिटिक्स करने के हजारों मंच है, प्लीज बांग्लादेश से आए हुए बंगालू बंगाली हिंदुओं का अहित मत करिए। आप खुद बंगाली हैं। बांग्लादेश से जो बंगाली हिंदू आए हैं इनको नागरिकता देने के लिए एक कानून है। ममता जी को मैं खुली चुनौती देता हूं, इस कानून की धारा में से किसी की नागरिकता छीनने की एक धारा वो बता दे सार्वजनिक रूप से। वो खौफ पैदा कर रही है, हिंदू और मुसलमानों के बीच में विखवाद कराना चाहती है, अपनी वोट बैंक का कंसोलिडेशन करना चाहती है। ममता जी इसको मत रोकिए, करने जैसा काम है घुसपैठ रोकिए।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বিএসএফ ব্যর্থ। রাজ্যের মুখ্যমন্ত্রী, এই ভারতের একমাত্র যিনি রাজনৈতিক নেতা, যিনি উঠতে বসতে আমাদের কেন্দ্রীয় বাহিনী, ইন্ডিয়ান আর্মি, বিএসএফ এদের সমালোচনা করেন আর এদের সম্পর্কে যা তা কথা বলেন। সংবিধানের নামে শপথ নেওয়া একজন রাজনৈতিক নেত্রী মুখ্যমন্ত্রী পদে বসে কি করে দেশের বাহিনী, কখনো বিএসএফ, কখনো অন্যান্য কেন্দ্রীয় বাহিনী, কখনো সিআরপিএফ, কখনো ইন্ডিয়ান আর্মিকে কি করে যে এত ভুলভাল কথা বলতে পারেন, দেখলে আমাদের লজ্জা হয়। একমাত্র তোলামূল ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলেন, কেন্দ্রীয় আর্মির বিরুদ্ধে বলেন, তাতে প্রতিটি বাংলার মানুষের লজ্জায় মাথা নিচু হয়ে যাওয়ার কথা। তিনি আজকে আবার বললেন যে বিএসএফ ব্যর্থ, তাই অনুপ্রবেশকারী অনুপ্রবেশ হচ্ছে।
এই অনুপ্রবেশকারীদের কারা এই রাজ্যে ভোটার এবং আধার কার্ড করে দিচ্ছে সেটা এই বাংলার প্রতিটি মানুষ জানে। এই বাংলায় তৃণমূলের নেতা নেত্রীরা প্রকাশ্যে জনসভায় ঘোষণা করেন যে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা যারা এখনো ভোটার আধার কার্ড করেননি তারা তাদের ভোটার আধার কার্ড করতে তৃণমূলের নেতারা সাহায্য করবেন। তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বিরুদ্ধে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার এবং রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। সেই নিয়ে তদন্ত শুরু হবে এবং যে ভয়টার কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রীতি শেখ শাহজাহানের উপর, তাই শেখ শাহজাহানকে রক্ষার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু Amit Shah একেবারে সাবধান করে দিয়েছেন এই ভারতের মানুষদের, এই বাংলার মানুষদের যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন এবং তিনি জেনে বুঝে এই মিথ্যাটা বলছেন বা তিনি শরণার্থী এবং অনুপ্রবেশকারীদের অর্থই জানেন না। আর না জানা একজন ব্যক্তিকে দায়িত্ব দিলে কি হয় সেটা আপনারা নিশ্চয়ই ছোটবেলায় বোকা বাঁদরের গল্প পড়েছেন। রাজা নিজেকে পাহারা দেওয়ার জন্য বাঁদরের হাতে তরোয়াল দিয়ে পাহারা দিতে বসিয়েছিল, আর সেই বোকা বাঁদর মাছি মারতে গিয়ে কিভাবে রাজার গলা কেটে ফেলেছিল সেটা আপনারা খুব ভালো জানেন। আপনারা সেই ভুলটা করছেন না তো? তিনবার ভোট দিয়েছেন যে সরকারটাকে, যে সরকারের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, যে সরকারের মুখ্যমন্ত্রী দেশের সংবিধান মানে না, আইন মানে না এবং CAA এর বিরুদ্ধে বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন প্রতিদিন, তাকে এই বাংলার দায়িত্ব তুলে দিয়েছেন। বোকা বাঁদর আর রাজার গল্পটা আরো একবার মনে করে নেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।